ত্রাণের জন্য গেল একুশে আগস্ট থেকে আটাশে আগস্ট পর্যন্ত মোট সাত কোটি আটাত্তর লাখ ছিয়াত্তর হাজার দুইশো আটাত্তর টাকা সংগ্রহ হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুকনো খাবার ক্রয়, সরবরাহ ও আনুষঙ্গিক কাজে এসব অর্থ ব্যয় হচ্ছে। বুধবার রাতে সংবাদ সম্মেলনে সংগঠনটি এ তথ্য জানায়। এ সময় সংগঠনের সমন্বয়করা জানান, বন্যা দুর্গত এলাকায় গণরান্না কর্মসূচি চলমান রয়েছে। কাপড়ের চেয়েও শুকনো খাবার বেশি প্রয়োজন বলেও জানান তারা। সমন্বয়করা ত্রাণ কার্যক্রমে শিল্প মালিকদের এগিয়ে আসার আহ্বান জানান।
মোট সংগ্রহ সাত কোটি আটাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো আটাত্তর টাকা।
আগামীকালকে অন্তত এক লাখ এক লাখ মানুষের জন্য এক বেলা খাবারের আমরা ব্যবস্থা করতে পারবো। আমরা সেই সেই জন্য আগাচ্ছি। সারা দেশে যেসব ইন্ডাস্ট্রির মালিক আছেন বা যারা চাল ডাল এসবের সাথে জড়িত, তেলের সাথে কাজ করছেন, তাদেরকে আমরা আহ্বান করব আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।